সরকার বদলেছে, তাতে হিন্দুদের জন্য Bangladesh এর পরিস্থিতি আরও খারাপ হয়েছে। মুখে যতই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা থেকে শুরু করে জামাত নেতারা সম্প্রীতির কথা বলুন না কেন, বাস্তব চিত্র তার উল্টো। শেখ হাসিনা জামানার অবসানের পর থেকেই চলছে হিন্দু খেদাও ও হিন্দু নিধন যজ্ঞ। আর সেই নরকীয় যজ্ঞের অঙ্গ হিসাবেই খুলনার হিন্দু অধ্যুষিত এলাকার একাধিক দুর্গাপুজোর আয়োজকদের কাছে পৌঁছেছে উড়ো চিঠি। ওই চিঠিতে বলা হয়েছে, দুর্গাপুজো করতে হলে প্রতিটি মন্দিরের পক্ষ থেকে 5 লক্ষ টাকা চাঁদা দিতে হবে। পাশাপাশি তোলাবাজির কথা প্রশাসন বা সাংবাদিকদের জানালে কচু কাটা করা হবে বলেও চিঠিতে হুমকি দেওয়া হয়েছে। চিঠি পাওয়ার পরই আতঙ্কিত হয়ে পড়েছেন পুজো উদ্যোক্তারা। অনেকেই ভয় পুজো না করার সিদ্ধান্তও নিয়েছেন। যদিও এই বিষয়ে Bangladesh এর ধর্ম উপদেষ্টা তথা বিশিষ্ট মৌলবাদী নেতা আফম খালিদ হোসেনও কোনো মন্তব্য করতে চাননি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত বুধবার থেকে খুলনার দাকোপের বিভিন্ন পুজো কমিটি ও মন্দিরের সভাপতি ও সাধারণ সম্পাদকের কাছে এই হুমকি চিঠি আসা শুরু হয়েছে। 4টি মন্দিরের পক্ষ থেকে এ বিষয়ে দাকোপের থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে। দাকোপের কামারখোলার পাশাপাশি সুতারখালী, রামনগর ঠাকুরবাড়ি সহ 4টি মন্দিরে পাঠানো চিঠি খতিয়ে দেখা গিয়েছে, সব কয়েকটি চিঠির বয়ান একই। হলুদ খামের উপর প্রাপক মন্দির কমিটির ঠিকানা দেওয়া হয়েছে। প্রশাসন কিংবা সাংবাদিকদের 5 লক্ষ টাকা তোলার বিষয়ে জানানো হলে কচুকাটা করা হবে বলে হুমকি দেওয়া হয়েছে। চিঠিতে লেখা হয়েছে, এসব কথা যদি প্রশাসন মহল, সাংবাদিক কিংবা ভিন্ন কাউকে জানাস তাহলে তোদের কচুকাটা করব, মনে রাখিস। তোদের পরিবারও রেহাই পাবে না। তোদের আশেপাশের সকল মন্দিরকেও গোপনে বলবি। সব মন্দিরের নাম আমরা জানি না, প্রশাসন, সেনাবাহিনী সব আমাদের কেনা। চালাকি করে কোনো লাভ হবে না, টাকা কিন্তু দিতেই হবে। আল্লাহর কসম, টাকা না পেলে তোদের কেটে টুকরো টুকরো করব। তোরা আমাদের নজরে আছিস। Bureau report, Ritam Bangla.